শুভ মকর সংক্রান্তি সবাইকে অ্যান্ড গুড ইভিনিং। তো চলো আমি তোমাদের আজকে দেখাবো কাদের কাদের বাড়ি পৌষ পার্বণ পিঠা আছে, পিঠে আছে, আমাকে অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে অবশ্যই পিঠে হবে। দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পিঠের জন্য কি কি রাখা আছে। কত বড় একটা নারকেল রাখা আছে এখানে। আমি এটা হাতে যতটা না বড় লাগছে, এটা অনেকটাই বড় নারকেল। দেখো কতটা বড় নারকেলটা। প্লাস এখানে দেখো চিনি আছে, ময়দা আছে, সুজি আছে, ডাল আছে, অলরেডি ডাল বাটা, হ্যাঁ একটা তেল আছে। এখানে দেখো ডালটা বাটা হয়েছে, এখানে ডাল বাটা আছে। আমি এখানে সরু চাকলিটা বানাবো। এখানে দেখো আমি চাল গুঁড়ো করেছি, আমি দিদি দুজন মিলে 1.5 কিলো চাল এখানে গুঁড়ো করা হয়েছে। এখানে চাল গুঁড়ো, ডাল সবটাই, ডাল বাটা সবটাই আছে। তো এখানে আমরা পিঠেটা করব, তোমাদেরকে দেখাবো। কি পিঠে হচ্ছে বলতো এটা?
রসবড়া।
ভাগ্যিস তুই নাম জানিস। তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখো এই ব্লগটা হচ্ছে পৌষ সংক্রান্তি যেদিন ছিল, পিঠের আগের দিন, যেদিন আর কি পিঠে করার। তো আমরা সেদিনে তোমরা দেখতেই পেয়েছো, এতক্ষণ আমি তোমাদের সব জিনিসগুলো দেখালাম। তো আমি এখানে ডালটা ফানিয়ে নিচ্ছিলাম। ডালটা ফানিয়ে না নিলে রসবড়াটা তো সুন্দর হয় না, সেই কারণে আমি ডালটা ফানিয়ে নিচ্ছিলাম। তো তারপর দেখো দিদি এখানে রসবড়াটা অলরেডি ভেজে করতে শুরু করে দিয়েছে, ভীষণ টেস্টি আর মজাদার হয়েছিল। তো তারপর আমরা এখানে দেখো এখানে ও রসবড়াটা ভাজছে, আমি একটু ভিডিও করছিলাম। এখানে ও বসে বসে রসগোল্লাটা তৈরি করছে আর আমি একটু পাকামো করে ভিডিও করছিলাম। তো তারপর আমিও সরু চাকলি তৈরি করতে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো অলরেডি 11:30 বেজে গেছে, তো তোমরা দেখতেই পেয়েছো। আর এখানে তো আমি সরু চাকলিগুলো করে নিয়ে চলেই এসেছি।
ঘড়িতে দেখতেই পাচ্ছ 11:30 বেজে গেছে। আমি জাস্ট সবেই এলাম পিঠেটা করে। এই এতগুলো পিঠে আমি নিজে হাতে করেছি। আর এটা দেখতে পাচ্ছ রসবড়া দিদি করেছে, ও এটা দিদি করেছে। তেলের পিঠে কয়েকটা একটু পুড়ে গেছে, পুড়ে বাকিগুলো সব ঠিকই আছে।
তো দেখো এটা পরের দিন সকালে আমি অলরেডি আমার জন্য একটু পিঠে নিচ্ছি। দুটো সরু চাকলি এখানে আমি নিয়ে নিলাম, একটু রস বড়া নেব, একটু সুজির পিঠে নেব, একটু গুড় নেব। নিয়ে আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। কতটা সুন্দর এবং মজাদার, ভীষণ টেস্টি হয়েছিল। এখানে তোমাদেরকে আমি খেয়ে দেখাবো। তো দেখো এখানে ভীষণ সুন্দর, কতটা দেখতেই পাচ্ছ মজাদার আর রস ভর্তি ভর্তি হয়েছিল। তো কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। কার কার বাড়িতে কী কী পিঠে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। শুভ মকর সংক্রান্তি সবাইকে। তো টাটা, চলো ডান, দেখা হবে নেক্সট কোনো পার্টে, নেক্সট কোনো ভিডিওতে। সত্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালো থেকো।
আমি তো খাবো বলে ওয়েট করছি। চলো চলো চলো। আমি আমি
আচ্ছা, এটা দে, এটা দে। ঢেকনা রে, ঢেকনা, ঢেকনা, ঢেকনা।
দারুণ।